আমি তোমার সাথে প্রেম করতে রাজি হইছি, আমি ওর সাথে প্রেম করব কেন?
আরে ওর সাথে আমার সাথে প্রেম করা একই কথা। ও হলো ছোট মিয়া, আমার ছোট ভাই।
আর উনি হচ্ছে বড় মিয়া, আমার বড় ভাই।
ছোট মিয়া অনেকদিন ধরে তোমাকে পছন্দ করে, ভয় বলতে পারে না, তাই আমি ওর হয়ে তোমাকে ওর জন্য পটাই দিলাম। যাও প্রেম করো, ভালো ছেলে।
অসম্ভব। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার ভালো লাগে, সে তোমার ছোট ভাই, তার সাথে আমি জীবনেও প্রেম করব না।
এক্সকিউজ মি, আমি কিন্তু ইমরান হাশমির ফ্যান।
তুমি ইমরান হাশমির ফ্যান, তো আমি কি করব?
আরে তুমি ইমরান হাশমির মুভিগুলো দেখো নাই? কত রোমান্টিক হয় তার মুভিগুলো দেখতে দেখতে আমি আপাদমস্তক রোমান্টিক হয়ে গেছি। তুমি আমার সাথে প্রেম করলে শাড়ি, গহনা, টাকা পয়সার কমতি হতে পারে, কিন্তু রোমান্সের কখনো কোনো কমতি হবে না।
এত রোমান্সের আমার কোনো দরকার নাই। আমি তোমার বড় ভাইকে ভালোবাসি, আমি তার সাথে প্রেম করব।
আমি কমেডিয়ান জনি লিভারের ফ্যান। আমার সাথে প্রেম করলে হা হা হি হি ছাড়া তুমি জীবনে কিছুই করতে পারবে না। রোমান্স তো দূরের কথা, জীবনে আমার কাছ থেকে একটা কিসও পাবা না তুমি।
একদম চুপ থাকো। আমি কি বললাম? আমি তোমার সাথে প্রেম করব, যদি প্রেম করো আসি, নাইলে আমি গেলাম।